সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে আমি এখন এমন একটি গান বলছি, এই গানটা বড় একজন শিল্পীর লেখা, জনাব লতিফ সরকার। তো অনেকে ভাবে হয়তো এটা একটা মেয়ের গান, এমনও হতে পারে কেউ গুরুহারা হয়ে এই গানটা গাইতে পারে। যাই হোক, আমি সেই গানটা আপনাদের সামনে উপস্থাপন করছি। ওস্তাদ, গানে যাই।
তো তার আগে একটা কথা বলি, সেটা হলো কি যে হয়তো এই যে আমার আসাব ভাই, এই মটকা মিডিয়া হয়তো আপনারা দেখেন, কিন্তু মালিককে হয়তো একটু কমই দেখেন। এই যে আমার আসাব ভাই হলো সেই মটকা মিডিয়ার মানে পরিচালক, ঠিক আছে?
জি পরিচালক।
তো সে আসলে
আসলে উস্তাদ, আপনাদের সেবা করতে যায় আমার আর গান গাওয়া হয় না।
না না আসলে তার কণ্ঠে এত মিষ্টি কণ্ঠ, তার একটা কি বলবো মানে মন ছুঁয়ে যাওয়ার মতো দুই একটা গান সে করে। আজকেও আসাব ভাই সেই মন ছোঁয়ার মতো একটা গান আমরা শুনতে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু ধৈর্য ধরে পুরো গানটাই শুনে যাবেন, নইলে কিন্তু মজা পাবেন না।
নিদয়ানি ঠুরিয়া তুমি বিদেশ গিয়ে আছো ভুলিয়া, চিঠি দাও না খবর লও না, চিঠি দাও না খবর লও না, এই কি তোমার হিয়া, তুমি বিদেশ গিয়ে আছো ভুলিয়া। নিদয়ানি ঠুরিয়া তুমি বিদেশ গিয়ে আছো ভুলিয়া। যাবার বেলায় বলে গেলে মিষ্টি কথা কইয়া, মাত্র কয়দিন বিদেশ করে আসিবে ফিরিয়া।
যাবার বেলায় বলে গেলে মিষ্টি কথা কইয়া, মাত্র কয়দিন বিদেশ করে আসবে ফিরিয়া। এখন আমায় থুয়া কারে পায়া, আমায় থুয়া কারে পায়া, আছো কি মরিয়া তুমি বিদেশ গিয়ে আছো ভুলিয়া। নিদয়ানি ঘুরিয়া তুমি বিদেশ গিয়ে আছো ভুলিয়া। যাহার প্রতি বিদেশ গিয়ে আছে রে ভুলিয়া, তাহার মতো দুঃখে নাই জগত জুড়িয়া। যাহার প্রতি বিদেশ গিয়ে আছে রে ভুলিয়া, তাহার মতো দুঃখে নাই জগত জুড়িয়া। এখন আমায় থুয়া কারে পায়া, আমায় থুয়া কারে পায়া, আছো কি মরিয়া তুমি বিদেশ গিয়ে আয়াছ ভুলিয়া। নিদয়ানি তুমি বিদেশ গিয়ে আছো ভুলিয়া। মেঘলা রাতে কত নারে তোতে বুকে লইয়া, মধুর মিলন সুখ মিলনে বুকে বুক মিশাইয়া। মেঘলা রাতে কত নারে বুকে বুকে লইয়া, মধুর মিলন সুখ মিলনে বুকে বুক মিশাইয়া। দুঃখী লতি সরকার কপালে পুরা, লতিফ সরকার কপালে পুরা, কান্দে একা বইয়া তুমি বিদেশ গিয়ে আয়াস ভুলিয়া। নিদয়ানি ছুরিয়া তুমি বিদেশ গিয়ে আছো ভুলিয়া। চিঠি দাও না খবর লও না, চিঠি দাও না খবর লও না, এই কি তোমার হিয়া তুমি বিদেশ গিয়ে আছো ভুলিয়া। নিদয়ানি ছুরিয়া তুমি বিদেশ গিয়ে আছো ভুলিয়া। নিদয়ানি ছুরিয়া তুমি বিদেশ গিয়ে আছো ভুলিয়া। সুপ্রিয় দর্শক, আসলে আমার অনেকদিন গান গাওয়া নাই, তো গানের কথায় ভুল হতে পারে, সেজন্য আমি ক্ষমা চাচ্ছি। আর আসলে দর্শকের রিকোয়েস্টের কারণে দু একটা গান গাইতে হয়, না গাইলেও নয়, তো সেদিকে লক্ষ্য রেখে অবশ্যই ক্ষমা করবেন, হয়তো ভুল হতে পারে।
তো যাই হোক, আসলে কিন্তু কি বলবো, যখনই ভালো কিছু কানে আসে তখন তো আর আসলে কি বলবো। তো যাই হোক, গানটা এতটাই আমার মন ছিল যা বলার বাইরে, আমার দেওয়ার মতো কিছুই নেই।
ভালো হয়েছে, ভালো।
আমি যৎ সামান্য আমি আমার আশাবাড়ির হাতে একটু উপহার দেবো আমার নিজের তরফ থেকে, কারণ গানটা আমার একদমই মানে মন ছুঁয়ে গেল। ঠিক আছে ভাই, এখানে যা আছে এটা আপনার জন্য
আসলে পুরস্কার পুরস্কারই উস্তাদের হাতে পুরস্কার পায়, এটা আসলে সবার ভাগ্যে কিন্তু হয় না, তাই না?
ভাগ্যের বিষয় না, এটা আসলে মন ছোঁয়ার মতো একটা গান।
যাই হোক, দোয়া করেন আরো যেন ভালো গাইতে পারি।
ঠিক আছে।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।